আজকে মঙ্গলবার, মামামকে তাড়াতাড়ি স্কুল থেকে পিক আপ করে নিয়েছি, সাড়ে এগারোটা মতো বাজে সকাল এখন। তো গেছিলাম টেডি স্টোরে, সেখানে কিছু জিনিসপত্র কেনাকাটার ছিল। কেনাকাটা শেষে যখন আমি ফিরছিলাম, সাইকেলটা আনলক করছিলাম, সেই মুহূর্তে মাম্মাম যে কোথায় চলে গেছিলো আমি খুঁজে পাচ্ছিলাম না। প্রায় তিন চার মিনিট ধরে আমি ওকে খুঁজছিলাম, প্রচণ্ড ঘাবড়ে গেছিলাম, কী করবো বুঝতে পারছিলাম না, ল্যাঙ্গুয়েজও খুব একটা ভালো জানি না, চিৎকার করে ডাকছিলাম। তো অবশেষে ও মোটামুটি বেরোলো। ও লুকিয়ে গেছিলো অ্যাকচুয়ালি, আমার সাথে মজা করছিল, যেটা আমার জন্য খুবই বাজে একটা ব্যাপার হয়েছিল। আমি মানে প্রায় ফেন্ট হয়ে যাবো এরকম একটা অবস্থা হয়ে গেছিলো আমার। তো যাই হোক, যখন আমি ফিরি তখন দেখি যে আমাদের বাড়ির সামনে এরকম আমাদের একটা ডেলিভারি চলে এসেছে, যেটা আমরা করেছিলাম যমুনা থেকে অর্ডার করেছিলাম অনলাইনে কিছু, তো ইন্ডিয়ান কিছু জিনিসপত্র এসেছে। চলুন দেখে নেওয়া যাক। ঝিঙে, ঢ্যাঁড়স, কচুরমুখী, কাঁচা লঙ্কা, তারপরে বিভিন্ন মশলা, পানিপুরি চিপস, তো এসবই এসেছিলো আমাদের এই পার্সেলে। আর এদিকে জাঁকিয়ে শীত পড়া শুরু হয়েছে, এখন প্রায় টেম্পারেচার তিন ডিগ্রি চার ডিগ্রি সব সময় থাকে। তো সেই জন্য আমি কিছু মোটা শীতের জামা কাপড় ট্রলি থেকে বের করে নিচ্ছি। আর ট্রলি থেকে জামা কাপড় বের করার সময় দেখতে পেলাম এই স্টোলটা ব্রাউন কালারের, যেটা আমার ভাই আমাকে আগের বছর ওই ভাইফোঁটাতে দিয়েছিল, যেটা এবছর কিছুদিন আগে ভাইফোঁটা গেল, তো অবভিয়াসলি দিতে পারিনি। আমি ভাইকে উইশ করেছিলাম ওই মোবাইলের মধ্যেই, মানে মাধ্যমে। আজকের ডিনারের মেনু হলো মাশরুম বিরিয়ানি। আমার হাজব্যান্ড কিন্তু একেবারেই স্বীকার করতে চায় না যে ভেজ বলে কোনো বিরিয়ানি হতে পারে। তো যাই হোক, প্রথমবার যখন আমি আমাকে অফিস থেকে ট্রেনিংয়ের জন্য পাঠিয়েছিল দিল্লির মানেসারে, সেখানে কিন্তু আমি প্রচুর এই ভেজ বিরিয়ানি খেতাম, তো সেটাই আমার মুখে লেগেছিলো, তাই ভাবলাম যে আজকে বানানো যাক। ভেজ বিরিয়ানিটা এত সুন্দর হয়েছিল যে কি বলবো, খুবই টেস্টি হয়েছিল। একটু ঝাল কম দিয়েছিলাম, তাই মামামও খেতে পেরেছিল। তো প্রচুর খেয়ে নিয়ে আর একদম পেট ভারী হয়ে গেছিলো, তারপরে আর কিছু শ্যুট করতে পারিনি আমি। তো যাই হোক, তারপরে এটা হলো নেক্সট ডে ছবি। মামামকে যখন আমি ড্রপ করতে গেছিলাম স্কুলে, ফেরার সময় দেখতে পেলাম এরকম একটা বিড়াল। আগে আপনাদেরকে দেখিয়েছিলাম এই যে জমিটা এখানে রোপণ করেছিল ওরা, মানে কিছু রোপণ করবে বলে এটা জমিটা কাল্টিভেট করেছিল। তো সেখানে কি সুন্দর একটা কিউট এরকম একটা বিড়াল ওখানে বসেছিল। তো তারপর বাড়ি ফিরে আসি, বাড়ি ফিরে এসে করে নিই একটুখানি এক্সারসাইজ। আর কিছু শ্যুট করা হয়নি, কারণ সেদিন একটু কাজ ছিল আমার। তো তার পরের দিনের সকালবেলা, এখন বাজে সাতটা মতো, সবে সবে সকাল হয়েছে, এখনও লাইটগুলো জ্বলে রয়েছে। তো এবার মাম্মামকে কিছু একটা খাইয়ে স্কুলে পাঠাবো। তো ওকে আজকে দিয়েছি ডিম সেদ্ধ, ও মজা করে বেশ খাচ্ছে।
এ মাংকি কই? তুমি একটা খেয়ে নিচ্ছ? খেয়ে নাও।
মা ওখানে
ওখানে গড থাকে? আচ্ছা ঠিক আছে।
ফ্রোজেন যে রুটিগুলো এখানে পাওয়া যায়, যেগুলোকে বলে টর্টিলা র্যাপ, তো সেই টর্টিলা র্যাপ ছিল ঘরে। তো আর কিছু না, গুঁড়ি গুঁড়ি আলুগুলোও ছিল। তো আমার হাজব্যান্ড কী করলো, সঙ্গে সঙ্গে একটু আলুর দম বানিয়ে ফেললো সকালবেলা ব্রেকফাস্টে খাওয়ার জন্য। সাথে ছিল ডিম সেদ্ধ আর টর্টিলা র্যাপ, তো দিয়ে খেতে বেশ ভালো লেগেছিলো। মামামকে স্কুলে আমি ড্রপ করতে গেছিলাম, তো ফিরে এসেছি। এখন দেখুন কীরকম মেঘলা হয়ে রয়েছে আর মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। তো এখন আমি বাড়ি ঢুকে যাব।
আজকে আমার হাতে কি আছে দেখুন, মতিচুর লাড্ডু হালদিরামসের। মানে বাড়িতে থাকতে তো প্রচুর মিষ্টি আসতো বাড়িতে, যে যখনই বাড়িতে মানে বাইরে যেত সে মিষ্টি আনতো। আমরা কি করতাম, প্রত্যেকটা খাবারের পরে, ধরুন ব্রেকফাস্টের পরে বা লাঞ্চের পরে বা ডিনারের পরে একটু করে মিষ্টি খেতাম। মানে সে যে মিষ্টি হোক, হয় লাড্ডু হতো, মিষ্টি দই হতো, না মানে কালাকান্দ, পান্তুয়া, তো সেরকম এখানে তো আর সেরকম মিষ্টি পাওয়াই যায় না। তো ইন্ডিয়া বাজার থেকে, মানে ইন্ডিয়া যে যমুনা স্টোর আছে সেখান থেকে আমরা এই যেহেতু ফেস্টিভ্যাল টাইম, ভাইফোঁটা ছিল, তারপরে কালী পুজো ছিল, তো সেই কারণে একটা মতিচুর লাড্ডুর ডাব্বা অর্ডার করেছিলাম। তো সেটা তো চলে এসেছে কয়েকদিন আগেই। তো ভাবলাম একটা খাওয়া যাক। অলরেডি একটা খেয়ে টেস্ট করেছি, খুব সুন্দর খেতে। বাট এটা না হালদিরামসের হলেও এটা ম্যানুফ্যাকচারিং কিন্তু না ইউকেতে হয়েছে, লন্ডনে হয়েছে। মানে এখানে লেখাই আছে, এই যে something Belvoir Industrial Park, Brent Road, South South Southall, London, U K. আর ওদের পিনকোডটা দেওয়া আছে এইখানটাতে। তো এটা ম্যানুফ্যাকচারিং কিন্তু ইউকেতে হয়েছে। মেবি হালদিরামসের ম্যানুফ্যাকচারিং ইউনিট লন্ডনেও খুলেছে। আর লন্ডনটা যেহেতু লন্ডন থেকে শিপ করাটা ইজি হবে, তাই জন্য মেবি ওখান থেকেই শিপ করেছে। তো যাই হোক, এটা হচ্ছে লাড্ডু বক্স। অলরেডি তিনটে খাওয়া হয়ে গেছে। এখন আমি ব্রেকফাস্ট করলাম, আলুর দম, কষা কষা আলুর দম, ডিম সেদ্ধ, আর হচ্ছে আমাদের র্যাপ যেটা নিয়ে এসেছিলাম সেটা দিয়ে খেয়েছি। তো এখন একটা লাড্ডু খাবো, ইচ্ছে করছে, অনেক দিন খাই না। এই যা, খুলছে না কেন? তো যেটা বলছিলাম, ম্যানুফ্যাকচারিং যেহেতু এখানে হয়েছে, আর এখানে তো সমস্ত ফুড যে কোনো খাবারের সব কোয়ালিটি ওরা চেক করে, ভীষণভাবে স্ট্রিক্ট ওরা। তো খুব একটা বেশি রং দেয়নি, ফ্যাকাশে কালারের। টেস্ট কিন্তু দুর্দান্ত, আমি আগেও খেয়েছি, আবার এখনো আরেকবার খাবো। খুবই সুন্দর। টক দই, তারপর সরি টক দই বলছি, মিষ্টি দই, তারপরে কালাকান, ল্যাংচা, আসলে তো পাচ্ছি না, বাট এইটাতে দুধের স্বাদ ঘোলে মেটানো যাকে বলে সেটা হয়ে যাচ্ছে।
দারুণ, অনেক দিন পরে মিষ্টি খেলাম। এটা এখন বেশ কয়েকদিন চালাতে হবে, কারণ আবার ফুরিয়ে গেলে আবার অর্ডার করতে হবে।
মাম্মাম স্কুল থেকে চলে এসেছে, তো এখনও নাচানাচি করছে, ওর সাথে আমিও একটু তাল মিলিয়ে নাচছিলাম। আগের দিন যে পপকর্নটা এনেছিলাম তো সেটাই খাচ্ছিলাম বসে বসে, বেশ ভালো খেতে কিন্তু। এদিকে ওর বাবাও অফিস থেকে চলে এসেছে, আর কিছু অ্যামাজনের ডেলিভারি এসেছিলো যেটা ঘরের সামনে ডেলিভার করে দিয়ে গেছিলো।
Mom, yummy,
তো বাবা আজকে তাড়াতাড়ি চলে এসেছে অফিস থেকে, তাই জন্য ওগুলো নিয়ে একদম ঘরে ঢুকেছে।
yummy.
তো ওই ডেলিভারিগুলোর মধ্যে মামামের খেলনাও ছিল, যার মধ্যে একটা এবিসিডি ওই যেগুলো ওই ম্যাগনেট দেওয়া থাকে যাতে করে ফ্রিজের ওয়ালে ও স্টিক করতে পারে বা কোনো কিছু অ্যারেঞ্জ করতে পারে, তো সেগুলোই ও এখানে করছে।
Mama, how many colors are there?
This is so many colors.
So many color.
আমি সব করে দিয়েছি। What, Mama?
Can you tell me what is the color?
তুমি যাও, তুমি হাত দাঁড়াও, আমি আগে করি তারপর।
What is this color, Mama? Oh, what is this color? Can you tell me? I don't know. Can you tell me?
Okay.
What is this color?
This is orange color.
Orange color. And what is this color?
This is black.
Red color.
Yes.
Wow. And what is this color?
This is green.
Green. Wow, Mama. And what is this color?
This is yellow.
Yellow. Wow. And what about this color?
This is blue.
<gasps> You. Huh?
Okay, Mom.
Let's play a game, okay?
Mm.
Can you tell me where is A?
This is A.
Oh, this is A.
Yes.
Wow. And do you know where B is? B.
This is B.
Oh, you know B also? Can you tell me where is C?
This is C.
Oh, is that a C?
This is C.
And can you tell me where is D?
D yes.
Oh, this one is D?
Yes.
Okay.
তো এখন আমরা ইভিনিং স্ন্যাক্সে খাবো হচ্ছে রুটি আলুর তরকারি। ওর বাবা সকালবেলা এটাই খেয়ে গেছিলো, বাট তখন ভালো করে মানে খেয়ে গেছিলো ভালো করে, বাট ওই খেয়ে সঙ্গে সঙ্গে বেরোতে হয়েছিল। তো সেই জন্য ভাবলাম যে এখন বিকেলবেলা একটু দিই, তো দিলে আরাম করে বসে খেতে পারবে। তো সেটাই আমি ওকে দিচ্ছিলাম, আর ও ভালো করে মজা করে বসে খেলো। তারপর এদিকে ও ওর মাম্মামের সাথে যতক্ষণ বিজি ছিল, মানে ওকে একটু বিজি রেখেছিল, ততক্ষণ আমি এদিকে ডিনারটা বানিয়ে নিচ্ছিলাম, আলু ঝিঙে পোস্ত। ততক্ষণে আলু সেদ্ধ হচ্ছে তেলের মধ্যে দিয়ে, ততক্ষণে আমি একটু পেস্ট বানিয়ে নিচ্ছি পোস্তর। তো পোস্ত দেড় চামচ মতো নিয়েছি, তাতে একটু গরম জল দিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটুখানি টমেটো দিয়েছিলাম যেটা দেখাতে ভুলে গেছি। তো যখন সেদ্ধ সেদ্ধ হয়ে এলো তখন একটু ঝিঙেও দিয়ে দিয়েছিলাম। ঝিঙেটা একটু সেদ্ধ সেদ্ধ হয়ে আসার পরে তারপরে ওই পোস্ত বাটাটাও দিয়ে দিয়েছিলাম। আজকে ভ্লগের শুরুতে আপনাদেরকে বললাম যে মাম্মাম হারিয়ে গেছিলো। তো তখন তো আমার মনে অবস্থা খুবই বাজে হয়ে গেছিলো। আমি ভেবেছিলাম, খুব রাগও হচ্ছিলো, মানে আমাকে ভেবেছিলাম মারবো, কিন্তু মারতে পারিনি। কারণ এই দেশে একটা নিয়ম আছে, সেটা হলো ছোটো বাচ্চাদের গায়ে একদমই হাত তোলা যাবে না এবং তাদেরকে চোখ রাঙানো যাবে না, তাদেরকে টানা হিচড়া করা যাবে না এবং তাদেরকে ইচ্ছের বিরুদ্ধে কোনো রকম কাজ তাদেরকে দিয়ে করানো যাবে না। বাচ্চার ওপর অত্যাচার হচ্ছে দেখলেই পুলিশ এসে বাচ্চাকে নিয়ে চলে যাবে, দিয়ে হোমে রেখে দেবে, আর কিছুতেই দেবে না। Germany তে তো প্রচুর নিয়ম, তার মধ্যে এটাও কিন্তু একটা নিয়ম।
যেটা বলছিলাম, Germany তে তো প্রচুর রুলস, তার মধ্যে এটাও একটা রুলস যে বাচ্চাদেরকে কোনোভাবে মারা যাবে না, শাসন করা চলবে না, বা তাদেরকে পোলাইটলি বলতে হবে, বাচ্চাদের গায়ে হাত তোলা যাবে না, তাদেরকে ইচ্ছের বিরুদ্ধে মোটামুটি কিছুই করানো যাবে না। তো ধরুন আপনি যেখানে আছেন তার আশেপাশে কোনো বয়স্ক লোক, মানে বেশিরভাগ কী হয় বলুন তো, বয়স্ক লোকেরা তো বাচ্চাদেরকে ভীষণ পছন্দ করে, তো ওরা একটু খুব অফেন্ডেড হয় যদি দেখে যে আপনার নেবারহুডে কোনো বাচ্চা আছে, খুব চেঁচামেচি করছে, খুব কান্নাকাটি করছে, চিৎকার করছে, তখন কিন্তু ওরা ফোন করে দেয় পুলিশকে। তো পুলিশ এসে কিন্তু বাচ্চাটাকে নিয়ে চলে যায়। অ্যাকর্ডিং টু দেম, তাদের অনুযায়ী যে আপনি বাচ্চাটাকে সামলানোর যোগ্য নয় নন, তাই জন্যই আপনার দ্বারা বাচ্চাটা সামলানো হবে না, তাই আমরা নিয়ে যাচ্ছি। ব্যাপারটা হচ্ছে এরকম। তো সত্যি কথা বলতে আমি ভীষণ ভয় ভয় থাকি, মানে গায়ে হাত তোলা তো দূরের কথা, কোনো কিছু বলতেও ইচ্ছে করে না, বাচ্চাটাকে নিয়ে চলে গেলে আর কি কাকে আর বলবো, তো সেখানে ভীষণ ভয়ই লাগে। বাট যেটা বলছিলাম যে ওই যে সকালবেলা মানে দুপুরবেলা এরকম যখন যাচ্ছিলাম সিটিতে, মানে কী হয়েছে ও না পটি করেছিল, এবার সিটে আমি ওকে বলছিলাম তুই সাইকেলে বস, ও সাইকেলে বসবে না, সেটা ওকে আমি একবার থেকে দুবার বলেছি, তো অফেন্ড হয়েছে, আমার থেকে দূরে পালিয়ে গেছে, দিয়ে আমাকে মজা মজা করতে করতে ও লুকিয়ে গেছে আর কি। তো সেটা আমার জন্য এতটাই প্যাথেটিক সিচুয়েশন হয়ে গেছিলো, তো আমার মানে প্রায় হাত পা কাঁপছিল এরকম একটা অবস্থা। তো যাই হোক, তো সেটা হলো। তো এখানে এরকম একটা রুল আছে, আপনাদেরকে তাই ভাবলাম যে শেয়ার করি। মারতে তো ভীষণ ইচ্ছে করছিল ওই সময়টাতে, বাট পারিনি, মানে কন্ট্রোল করেছি। আমার মনে হচ্ছে খুব পেশেন্স লেভেলটা একটু বেড়ে যাচ্ছে আমার, ধৈর্য যাকে বলে মানে তীব্র হয়ে যাচ্ছে। ছোটোবেলা থেকে খুবই একটা মানে কি বলবো কীরকম একটা ছটপটে একটা মেয়ে ছিলাম আমি, মা হওয়ার পরে অফুরন্ত ধৈর্য ধরতে হচ্ছে। আর সব থেকে বড় কথা Germany তে আসার পরে মানে আরও ধৈর্য যেন এক মানে কয়েক গুণ বেড়ে যাচ্ছে। তো এই হলো ব্যাপার। তো আপনাদেরকে ভাবলাম যে শেয়ার করি, মানে কখনো যদি আপনাদের সুযোগ হয় বাইরে আসার, Germany তে আসার, তাহলে কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে বাচ্চাকে আপনারা কখনো মারতে পারবেন না, সে আদর করে হোক রেগে হোক যাই হোক বাচ্চাকেও। হ্যাঁ, আরও একটা কথা, বাচ্চাকে কিন্তু স্কুলে ওরা জিজ্ঞেস করে, ওদের যদি কোনো কারণে কিছু মনে হয় যে বাচ্চাকে এর বাবা মা টর্চার করে বা কিছু সামথিং, যদি ওরা হিন্ট পায় বা কিছু সামথিং, ওরা বাচ্চাকে জিজ্ঞেস করে। বাচ্চা যদি একবার বলে দেয় যে হ্যাঁ আমাকে মা মেরেছিল বা বাবা মেরেছিল, তাহলে কিন্তু বাচ্চাকে নিয়ে নেবে। ওরা সঙ্গে সঙ্গে কিন্ডারগার্টেন থেকে ফোন করে দেবে পুলিশে, পুলিশ এসে কিন্তু বাচ্চাকে বাচ্চাকে আর মানে বাচ্চা তখন ওদের অধীনে হয়ে যাবে। তো এরকম প্রচুর ইনসিডেন্ট আছে। রিসেন্ট ইনসিডেন্ট, একটা কাপল যারা ইন্ডিয়ান কাপল, যারা Germany তে ছিল এবং দু তিনবার মতো ডক্টরের কাছে বাচ্চাটাকে নিয়ে গেছিলো। এবার থার্ড টাইম যখন যায় তখন কি বলুন তো, ওই যে ডক্টর উনি এক্সামিন করে বুঝতে পেরেছেন যে বাচ্চাটার উপর শারীরিক নির্যাতন হচ্ছে। তো ওরা কি করেছে, সঙ্গে সঙ্গে ওখান থেকে পুলিশে ফোন করে দিয়েছে। পুলিশ এসে বাচ্চাটাকে জাস্ট নিয়ে চলে গেছে, আর বাচ্চাটাকে দেয়নি। মানে তিন বছর হয়ে গেল বাচ্চাটাকে ওদের কাছে, ওই ইন্ডিয়ান পেরেন্টস যারা কাপলটা, ওদের কাছে বাচ্চাটাকে ফেরত দেয়নি। এই এটা খুবই সত্যি ঘটনা, খুব রিসেন্ট নিউজেও এসেছিল। তো একটা মানে Germany র একজন অফিসিয়াল উনি ইন্ডিয়া গেছিলেন, তখন আমাদের যে পিএম নরেন্দ্র মোদী উনি রিকোয়েস্ট করেছিলেন যাতে করে মানে বাচ্চাটাকে তার বাবা মায়ের কাছে ফিরিয়ে দেওয়া যায়। একটা মুভিও রয়েছে, রানী মুখার্জির একটা মুভি রয়েছে, খুব ভালো একটা movie, Missus Chatterjee versus Norway. তো সেখানে ওই দেখানো হয়েছে কিভাবে বিদেশে মোটামুটি ওই নরওয়ে বোধহয়, মনে পড়ছে না এই মুহূর্তে, টাইটেল দেখে মনে হচ্ছে নরওয়ে। তো নরওয়েতে মেবি ওই বাঙালি মেয়ে যার বাচ্চাটাকে নিয়ে নেওয়ার উপর মার বা কিছু পড়েছিল বলে, তো ও কীভাবে ফাইট করে ও আলটিমেটলি বাচ্চাটাকে ফেরত আনে, সেটা নিয়ে স্টোরিটা ছিল। তো এরকম, তো এখানকার ওই বাচ্চাদেরকে নিয়ে এই রুলটা ভীষণই স্ট্রিক্ট। ইনফ্যাক্ট আমরা যখন ফিরছিলাম, আমরা যখন আসছিলাম Germany তে, তো তখন না বুঝতে পারিনি, মানে আমাদের কানেক্টিং ফ্লাইট ছিল, তো একটা ফ্লাইট একটু ডিলে করেছিল বলে পরের ফ্লাইট ধরতে মানে খুব টাইট টাইট একদম হয়ে গেছিলো। তো আমরা দৌড়াচ্ছিলাম, তো এবার মামাম তো বাচ্চা, ও তো জানে না কি ডিলে হচ্ছে কি না হচ্ছে, দৌড়াচ্ছিল, মানে ও কোঅপারেট করছিল না প্রথমটা। তো আমরা কি করছিলাম, হাতটা ধরে টেনে টেনে নিয়ে যাচ্ছিলাম। অ্যান্ড আমি মনে আছে আমার একজন খুব আমাদের দিকে একদম এরকম কটমট করে তাকিয়েছিল, তখন তো তাড়াহুড়ো তো বুঝতে পারিনি, বাট নোটিস হয়েছিল। তো সেটা একটা ইনসিডেন্ট। পরে এখানে এসে সবাই সবার মুখে শুনলাম আর জানতে পারলাম যে এরকম একটা ব্যাপার, তখন রিলেট করতে পারলাম যে কেন আমাদের দিকে এরকম কটমট করে তাকিয়েছিল। তো ওটা একটা ইনসিডেন্ট হলো। তারপর যখন প্রথম প্রথম এখানে এসেছিলাম, একদম প্রথম ফার্স্ট ডে কি সেকেন্ড ডে এরকম বেরিয়েছিলাম কোনো একটা কাজে, সেকেন্ড ডে মেবি বেরিয়েছিলাম কোনো একটা কাজে। এবার মাম্মামকে তো ওখানে ইন্ডিয়াতে যখন ছিলাম তখন প্রচুর লোক ছিল, সামলানোর প্রচুর লোক ছিল। এখানে আমি আর ওর বাবা ছাড়া কেউ ছিল না, তো সামলাচ্ছিলাম। আর ও অনেক কথা শুনছিল না, আর আমার মেয়ে ও ওর ঠাকুমা দাদু ওদের কাছেই বেশি থাকতো। তো আমি পুরো সারাটা দিন রাখছি, তো আমি বুঝতে পারছিলাম না কীভাবে, মানে ফর the first time আমি ওকে রাখছিলাম নিজের কাছে, এতক্ষণ ধরে সব কিছু করছিলাম ওর। তো কি হয়েছিল, বায়না করছিল যাবে না, হাঁটবে না। তখন তো আমাদের কাছে কিছুই ছিল না, না ছিল সাইকেল না কিছু, তো ও হাঁটবে না কিছুতে, আমরা ওকে জোর করছিলাম। তো ওইখানটাতে না একজন এখানকার জার্মান লোক একদম দাঁড়িয়ে গেল, ইনফ্যাক্ট তাকে ফলো করেছিল। তারপর আমরা বুঝতে পারলাম যে এটা একটা এখানে সিরিয়াস অফেন্স, নাহলে তো আরেকটুর জন্য যাচ্ছিলাম। প্রথম প্রথম এসে না, তারপরে যখন জেনে গেলাম, তারপরে না মামাকে হ্যান্ডেল করতে পারতাম না, ও চিৎকার করতো প্রচুর, এটা ওটা বায়না করতো, আর আমরা কি ভয়ে থাকতাম। এখন তো ঠিক আছে, মানে ও আস্তে আস্তে বুঝতে শিখেছে অনেক কিছু, আর আমিও মানে ওকে বুঝতে শিখেছি অনেকটা বেশি। তো এখন ঠিক আছে মোটামুটি, অত চেঁচামেচি কিছু হয় টয় না। প্রথম প্রথম এসে এত চেঁচামেচি হতো, আর আমার খালি যবে থেকে জানতে পারলাম যে এরকম একটা রুল আছে এখানে, খালি মনে হতো এই বুঝি কেউ এসে গেল, এই এই বুঝি কেউ নক করলো দরজাতে, বললো যে বাচ্চা কেন কাঁদছে, চলুন আপনি পারছেন না সামলাতে, নিয়ে চলে যাবো। সবসময় একটা ভয় ভয় থাকি আর কি, মানে তখন থাকতাম, এখন একটু রিল্যাক্সড, বাট তাও মাঝে মাঝে এরকম এরকম একটা ঘটনা ঘটে আর জাস্ট কেমন একটা মনে হয়। মানে আমাদের ইন্ডিয়াতে তো বাচ্চাকে মানে তুলোধনা করা হয়, মানে কীভাবে যে মারা হয় না, কতজন অনেকে আছে ভালোভাবে মারে না বাচ্চাকে, সেভাবে মানুষ করে, আবার অনেকে আছে প্রচুর প্রচুর মারে, মার খায় বাচ্চাগুলো ইন্ডিয়াতে। বাচ্চাগুলো এত দুষ্টুমি করে না, মাঝে মাঝে তো মাথা ঠিক রাখা মানে ভীষণ ডিফিকাল্ট হয়ে যায়, কিছু করার নেই, পেশেন্স লেভেল সত্যি বেড়ে যাচ্ছে এখানে। তো যাই হোক, এইটা ছিল শেয়ার করার জন্য আপনাদেরকে। তো আমার এই ভ্লগগুলো কেমন লাগছে আপনাদেরকে অবশ্যই আমাকে জানাবেন। আর আমার গলার ভয়েস ভীষণই বাজে ছিল, মানে ইনফ্যাক্ট জাস্ট রিকভার করছি আমি।
তো তার জন্য সরি, মানে আজকে ভয়েস ওভারটা ভীষণ বাজেভাবে দিলাম, মানে খুব বাজে লাগছিল শুনতে। এনিওয়ে, তো আমার ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন, জানালে আমার একটু মোটিভেশন হবে। আমাকে কমেন্ট করবেন, আমার ব্লগ ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখা হচ্ছে পরে একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।